আদঘরি আর কোন মসজিদে জামাতের কোন ইমাম কোন মজদে আজান দিতে পারবে না জামাতের কোন ইমাম ইমামতে করতে পারবে না হুকুম मुताबिक তাহলে আল্লাহ তাআলা কিন্তু একটা ধমক দিয়েছেন আফাতুকুমিনুনা বিবারদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবার আমি যে কিতাব তোমাদেরকে দান করেছি তোমাদের যেটা খুব ভালো লাগে তা তোমরা কবুল করে নিয়েছো ইমান এনেছো আর যেটা তোমাদের মানতে কষ্ট হয় সেখানে তোমরা তাকফির করো অস্বীকার করো যদি এরকম আচরণ করো আমার মিনকুম ইল্লাহ ইজ্ঞান ফিল হায়াতিত দুনিয়া তাহলে তোমরা নিশ্চিত করে দুনিয়ার জীবনে আমি তোমাদেরকে অপদস্থ করে আছাড় দেব প্রত্যেকটা এবাদক বান্দাই আশাই করে যে আমার আল্লাহ আমার ডাক শুনছেন কারণ আল্লাহই তো বলেছেন কুদরুনী তোমরা আমাকে ডাকো আস্থাজিব লাকুম আমি তোমাদের ডাকে ছাড়া দেবো আল্লাহ বান্দার হয়তো ডাকতে দেরি হতে পারে সেই ডাক যদি খালিশ দিলে হয় এক লাশের সাথে হয় আল্লাহ তালা কবুল করতে সময় লাগে না তিনি আমাদের মহান মৌলা আমরা সৌভাগ্যবান আল্লাহ শুধু তালা করে আমাদেরকে ছেড়ে দেননি বরঞ্চ দৌলতে ইমান করেছে। শেষ কিতাবের আল্লাহ তালা আমাদেরকে ইত্তেবা করার সুযোগ করে দিয়েছেন নবী মোহাম্মদ সাল্লাম তিনি সমস্ত নবীগণের ইমামতি করেছেন আল মাকদিসে আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে তার উন্মত হওয়ার তৌফিক দান করেছে চমৎকার এই নামাজটা আদায় হলো বড় শান্তি মসজিদের ভিতরে এই তালা পাঁচ পর্যন্ত মুসল্লিরা হয়তো ছিলেন কোনো সারা শব্দ নাই ইমাম সাহেব যখনই আল্লাহ আকবার বলে তাকবিরে ওলা দিয়ে নামাজ শুরু করেছেন তখন থেকে ডান দিকে বাম দিকে সালাম ফিরানো পর্যন্ত নিস্তব্ধ নিরবতা পিন পতন নিরবতা সবাই মনে মনে আমরা তাকে অনুসরণ করেছি কি প্রশান্তি কি শান্তির পরিবেশ কেন একটা কারণে ইমাম সাহেব আর মঙ্গলা পদ্ধতিতে এই আদায় করেন নাই তিনি সালাদটা আদায় করেছেন আল্লাহর হুকুম তরিকা মোতাবেক এই জন্য শান্তিতে ভরে যায় আমাদের দিল এবং মসজিদ তাহলে আল্লাহর এই যে বিধানটা নামাজের জন্য দেওয়ার কারণে মসজিদের ভিতরে শান্তি আসলো আল্লাহর কি বিধান আমার সমাজের জন্য সবাই করলো কিন্তু করলো না অস্বীকার করলো এবং অহংকার প্রদর্শন করলো আল্লাহ তালাকে সে যুক্তি তুলে ধরলো হে আল্লাহ তুমি তো মেহরবানি করে আমাকে আগুনের শিখা থেকে পয়দা করেছ আরে মানুষ পায়ের নিচে যে মাটি থাকে সেই মাটি থেকে তারে পয়দা করেছ এখন উন্নত শিরের এই শিখা অবনত পায়ের তলার মাটিকে কি সম্মান করবে কি যুক্তিপূর্ণ কথা তা সমাজে অনেকে বলে যেটা যুক্তি এটাই সত্য যদি যেটা যুক্তি এটাই সত্য হয় তাইলে সরকারের কথাও সত্য সব জায়গায় যুক্তি দিয়ে সত্যকে ধারণ করার গ্রহণ করার সুযোগ নেই বুঝতে হবে যে আমার জ্ঞান যতটুকু সীমা পর্যন্ত পৌঁছতে পারবে না সেই সমস্ত কিছু জুড়ে আল্লাহ তালার জ্ঞান আছে তিনি সব কিছুকে তার জ্ঞানের রাজ্যে ধারণ করেন আমার এই বুঝই নাই সত্য মিথ্যাকে পুরোপুরি পরক করার যুক্তি দিয়ে সুতরাং কিছু বিষয়ে ওখানে যুক্তি চলবে না যদি কাউকে জিজ্ঞেস করে তোমার বাবাকে তো সে বললো বলবে তার প্রমাণ কিসে কি প্রমাণ দিবে তাহলে প্রমাণ দিতে হলে বলতে হবে যে এখন বাবার ডিএনএ টেস্ট করো এইভাবে কি সকল সন্তানের বাবার বাস্তবতা ডিএনএ টেস্ট করে নির্ধারণ করলে এই সমাজের কোনো মানুষ থাকবে থাকবে না তাহলে এই জায়গায় আমি বিশ্বাস করছি যে আমার বাবাও মুখ ছিলেন আমার দাদাও মুখ ছিলেন আমি তো দেখি নাই আমার জন্মের এই প্রক্রিয়ার সাথে আমি নাই আমার জন্ম তো তার পরে হয়েছে এইখানে যুক্তির জায়গা কোথায় এখানে যুক্তির জায়গা নাই এখানে বিশ্বাস করতে হবে আমাকে ঠিক আল্লাহ রাবুল আলমিনের জাত এবং সিফাতের উপর আলেফ থেকে গিয়া পুরাপুরি বিশ্বাস করা হচ্ছে মুমিনের দায়িত্ব এখানে কোনো কিন্তু নাই ইত্যাদি নাই অতকর নাই এই সব কিছু ছাড়া আল্লাহ তালার জাত এবং সিফাতের কাছে আমরা আত্মসমর্পিত সালাদ সেই আবাদত বন্দাসের দায় লুটাইয়া পড়ে বলে আল্লাহ জানি তো না তোমার গুলামকে দ্বিতীয় সাজদার মতো হায়াত তুমি রেখেছ কিনা যদি এই সাজদা পর্যন্তই আমার হায়াত হয় তাহলে মাথাটা উঠানোর আগে তোমার গুলামটা রে আল্লাহ তুমি ক্ষমা করে দাও আমি তোমার ক্ষমার সুসম্পাদ নিয়ে তোমার কাছে আসি এইভাবে প্রতিটি সালাতে মোমিন বান্দা যখন দাঁড়ায় মোহন কুলে তার আল্লাহর সাথে কথা বলে যখন এই সালাদটা জামাতে অনুষ্ঠিত হয় তখন ইমাম সাহেব তার মুক্তদিদের পকে আল্লাহর কাছে সুপারিশ করে আমরা যে সুরা ফাতেহাটা পড়ি এখানেই তো আল্লাহর কাছ থেকে সব আমরা চেয়ে নিচ্ছি আল্লাহ তালার প্রশংসা করি তারপরে আল্লাহর কাছে চাই আল্লাহ হেদায়ত দেও আল্লাহ তাদের মতো দেও যাদের উপরে তুমি রহম করেছো আল্লাহ তাদের মতো আমাদের করোনা যাদেরকে তুমি অভিশপ্ত করেছো গুমরা করেছো চমৎকার চমৎকার দোয়া করে আমাদের সালাত শুরু হচ্ছে তারপরে যত আয়াত তেলাওয়াত করা হয় পরতে পরতে আল্লাহ তাআলা শান আর গুলামের গুলামী এ দিয়ে ভরা থাকে এই কি মজা আমি আমার মুজিবের সাথে বাদ সাল করছি আল্লাহ আকবর আল্লাহর হাবিব বলেন বান্দা আর মাবুত এর মাঝে দূরত্ব একেবারেই কমে যায় একটা সময় সেই সমর্থক হচ্ছে সিজদার সময় এই সিজদাতে গিয়ে আল্লাহ তালাকে মন ভরে আমরা চাই হ্যাঁ ফর্স নামাজের সময় সবটা পারবো না যতটুকু পারি কিন্তু এর বাইরে যে সালাতগুলো আদায় করবো মন ভরে যদি আল্লাহ তালার সাথে আমাদের সেই কথাবার্তা আমাদের আরোজ আমাদের প্রয়োজন আমাদের মাহফুরা চাওয়া চলতে থাকে আমরা দিন দিন আল্লাহ তালার মাহবুব বান্ধা হয়ে যাব প্রেমময় বান্দা হব আল্লাহকে আমরা ওয়াদুদ হিসাবে পাবো আসল প্রেমিক হিসাবে পাবো যার অন্তরে আল্লাহ তালা এই দান করেছেন তার অন্তর সবসময় একদিকে আল্লাহ তালার মহব্বতের আশায় মাফিরাতের আশায় আরেকদিকে আল্লাহ শাস্তির ভয়ে থরত করে কাপে অবশ্যই আছে কেমন চমৎকার বিধান রসালিম সাল্লাহাম ইন্তকালের আগে তার বিবেগনকে একত্রিত করলেন বললেন আজকে একটা আমানত তোমাদের কাছে রেখে যাচ্ছি এটি আমার উন্মতের কাছে পৌঁছে দেওয়া কিছু সময় তিনি নিরবতা পালন করলেন বাকি সব সকলে চাতক পাকির মতো তাকিয়ে আছেন যে উনার আমানত আমরা তার মতের কাছে পৌঁছাবো এটা আবার কি তখন তিনি বললেন যে দেখো নবীগণের সমস্ত আমল হচ্ছে এবাদত এবং আল্লাহর শিখানো পদ্ধতি মোতাবেক এবাদত অতএব আমি যখন প্রকাশ্য দিবালুকে অথবা রাতের বেলাই হোক আমার সঙ্গীদের সাথে সাহাবিদের সাথে থাকি তখন তারা আমাকে দেখে বুঝে এবং সেই অনুযায়ী আমলের সবক নিয়ে নেয় কিন্তু আমি যখন তাদের থেকে আলাদা হয়ে তোমাদের কাছে চলে আসি আমি যখন একাকিত্বে তোমাদের সাথে রাত্রি যাপন করি তার আমলটা কিন্তু তারা জানে না তাহলে এই আমলের তরিকা তারা শিখবে কিভাবে নবীদের জীবনে প্রায় বেশি ওইরকম কিছু নাই আমার ইন্তেকালের পরে সব তোমরা আমার উন্মতকে জানাই দেব আল্লাহ আকবর কি বাকি রইল বলেন তো দেখি জীবনের আর কিছুই বাকি থাকলো না সব আল্লাহর আসল শিখাই দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমাদের সমাজের যা কিছু আছে যা কিভাবে চলবে সব শিখাই দিয়েছি আসুন আমরা আমাদের আল্লাহকে তার পুরা অনুহিয়ত আমাদের দিলের মধ্যে আমরা ধারণ করি আল্লাহর কিতাবুল্লাহ কোরআনকে আমরা বুকে চড়াই দি কিতাবের শিক্ষাটা বোঝার চেষ্টা করি সেই অনুযায়ী নিজেকে চালাই এবং সমাজকে চালানোর চেষ্টা করি এই কিতাব বুকে নিয়ে আমরা যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি ইয়ামত যেটাকে হাত ডাকের দিন বলা হয়েছে এটা আরো অনেক নাম আছে এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে যেটাকে আমরা দিন মানে হচ্ছে হার জিত এই দিনে যে হেরে যাবে একেবারেই হেরে গেল আর যে জিতে যাবে একেবারেই বেঁচে গেল সেই দিনের জন্য আসন আমরা প্রস্তুত হই দুনিয়াটাকে যদি আল্লাহ তালার হুকুমের আলোকে আমরা কবুল করি আখের আল্লাহ তালা আমাদের উপর মেহরবানি করবেন কিন্তু যদি আমরা নামাজকে মানি সমাজকে না মানি আল্লাহর জন্য আল্লাহর মধ্যে তাহলে আল্লাহ তালা কিন্তু একটা ধমক দিয়েছেন আমি যে কিতাব তোমাদেরকে দান করেছি তোমাদের যেটুকু ভালো লাগে তা তোমরা কবুল করে নিয়েছো ইমান এনেছ আর যেটা তোমাদের মানতে কষ্ট হয় সেখানে তোমরা থাকফির করো অস্বীকার করো যদি এরকম আচরণ করোকুমা তাহলে তোমরা নিশ্চিত থাকো এই দুনিয়ার জীবনে আমি তোমাদেরকে অপদস্থ করে আছাড় দেবো আজকে যদি আমরা মুসলিম দুনিয়ার দিকে থাকাই আমরা দেখি সম্মান কোথাও আমাদের নেই তার মূল কারণ হচ্ছে আল্লাহর কিতাবের এক অংশ গ্রহণ করেছে আর অংশ আমরা করি না এই আক্তি আল্লাহ আমাদেরকে দেননি এরপরে বলেছেন আসো আগে আমার কাছে ফিরে আসতে হবে ইন্না ইয়াবাহা হিসাবাহুম আমার কাছেই ফিরে আসতে হবে তারপরে তোমাদের হিসাব নেওয়ার দায়িত্ব আমার পর আল্লাহ বলতেছে সেই দিন তার হিসাব যার আল্লাহ কড়াই কোনটায় নেবেন তার নিশ্চিত একটি কানা যাহার নাম আর যার প্রতি আল্লাহ সদয় হয় হিসাব সহজ হিসাব নসিব করবেন সে বেঁচে যাবে আলহামদুলিল্লাহ সেই বেঁচে যাওয়ার জন্যই তো আল্লাহকে মানতে হবে জীবনের সকল ক্ষেত্রে এতটুকুই আপনাদের কাছে আমার আর আছে এই কথায় কেউ কষ্ট হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন আমি যা বুঝেছি আপনাদের সামনে পেশ করেছি যদি এই কথার মধ্যে আল্লাহ তালা কোনো ফালাহিয়াত রেখে থাকেন আল্লাহ তালা যেন আমাদের সবাইকে দান করেন এবং সবার আগে যেন আল্লাহ আমাকেই আমল করার তৌফিক দান করেন কারণ আমার মধ্যে আজকে এই কথাগুলো প্রথম বের হয়েছে হয়তো এই কথাগুলা বারবার আপনারা শুনেছেন যাদের মুখ থেকে শুনেছেন আল্লাহ তালা তাদের সকলকে আমল করার তো দান সম্মানিত ভাইয়েরা আসুন নামাজ অনুযায়ী আমরা সমাজটাকে গড়ে তুলি আমি শেষ একটা সুরা তেলাওয়াত করে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিব রসুল মকবুল সাল্লামের সাহাবিগণ পরস্পরের সাথে দেখা হলে বিদায়ের আগে অথবা যে কোনো এক সময় এই সুরাটা পরস্পরকে তেলাওয়াত করে শোনাতেন বিসমিল্লাহ রহমান উবরাহিম

হকর উপর দৃঢ় থাকো আর আল্লাহর পর সবর করো এরা শুধু বেঁচে যাবে বাকি সবাই ক্ষতিগ্রস্ত হবে তালা পারস্পরিক জীবনে সাংসারিক জীবনে সামাজিক জীবনে হকের পর আমাদেরকে টিকে থাকার জন্য পরস্পরকে পরস্পরের বন্ধু এবং সঙ্গী বানাইয়ে দিন আমরা সবাই মিলে একটা আল্লাহওয়ালা সমাজ গোড়ার দিকে এগিয়ে যাই এ জীবন থাকবে না মায়ের পেট থেকে একবার বের হয়েছি কবরের পেটে একবার ঢুকে যাব তাও যদি কিসমতে থাকে যদি এটাও না থাকে কোথায় আমাদের ঠিকানা হবে আমরা জানি না বহু জায়গায় প্লেন ক্রাশ হয়ে মানুষ মারা যায় তাদের শরীরের একটা কোনও খুঁজে পাওয়া যায় না পরপর আট মাসের ভিতরে মালয়েশিয়ার দুইটা বিখ্যাত বিমান আজ থেকে ছয় বছর আগে এরকম ক্রাশে পড়েছে আজ পর্যন্ত তারা একটা দুলাবলীয় বিমানের আবিষ্কার করতে পারে নাই যেটা কোথায় আছে আল্লাহ তালা যেন আমাদেরকে হাতিমাবিল খায়ের নাসিব করেন অর্থাৎ দুনিয়া থেকে আমাদের বিদায়টা যেন ভালোর উপরে হয় আল্লাহ তালা সন্তুষ্টি এবং পছন্দের উপরে হয় প্রিয় বাংলাদেশকে আল্লাহ তালা কোরআন দিয়ে সাজিয়ে দিন এই সাজানোর কাজটা আল্লাহ আমাদের সবাইকে দিয়ে করেন আসসালামু আলাইকুম